সবুজ শ্যামল বাংলাকে আবার যারা নতুন করে অশান্ত করে তুলছে।
ইসলাম থাকবে আমাদের সাথে, আমাদের হিন্দু ভাইদেরকেও
ষড়যন্ত্রের হাত থেকে এবং বিভিন্ন বিভিন্ন ষড়যন্ত্রের হাত থেকে এদেশের মুসলমানদেরকে, এদেশবাসীকে, এ দেশটা
ইসকন সদস্য নিষিদ্ধের দাবিতে বোয়ালমারীতে বিরাট মিছিল। আজ জুম্মাবাদ মিছিলটি বের হয় বোয়ালমারী কেন্দ্রীয় জামে মসজিদ থেকে।
শাহজালালের বাংলায়, শরীয়তুল্লাহর বাংলায়, তিতুমীরের বাংলায়।
আর একটু বড় বেলা আরো লোক হইতো, লোক অনেক কম করতো। মিছিল শেষে নেতাকর্মীরা আলোচনা করেন, বক্তব্য রাখেন রাসেল ভাই।
সবুজ শ্যামল বাংলাকে আবার যারা নতুন করে অশান্ত করে তুলছে, এই নিষিদ্ধ, এই উগ্রবাদী, এই ইসকনকে বাংলাদেশে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এদেশের তাওহীদি মুসলমানের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমরা সরকারের প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই বাংলাদেশকে যারা অশান্ত করে তুলছে এই ষড়যন্ত্রকারী, এই জঙ্গি ইসকনকে বাংলাদেশে শুধু নিষিদ্ধই নয়, এদের সমস্ত প্রকারের তৎপরতা বন্ধ করতে হবে।
আরও বক্তব্য দেন জামাতের পৌর আমির সৈয়দ নিয়ামুল হাসান।
ইসলাম থাকবে আমাদের সাথে, আমাদের হিন্দু ভাইদেরকেও সম্প্রীতির সাথে রাখতে চাই, আমাদের সাথে বন্ধুত্ব রাখতে চাই, কিন্তু ওনারা একটা দলের প্রতি আনুগত্যশীল। একটা দলকে ওনারা ভালোবাসেন, ওই ভালোবাসা অন্ধ আনুগত্য ত্যাগ করতে হবে আপনাদেরকে।
আপনাদের
এরপর বক্তব্য রাখেন জামে মসজিদের ইমাম হোসেন সাহেব। উনি বক্তব্যের পরে দোয়া করেন।
ষড়যন্ত্রের হাত থেকে এবং বিভিন্ন বিভিন্ন ষড়যন্ত্রের হাত থেকে এদেশের মুসলমানদেরকে, এদেশবাসীকে, এ দেশটাকে হেফাজত করো। রব্বুল আলামিন, আজকে যারা তোমার দ্বীনের জন্য, তোমার দ্বীনের জন্য যারা এখানে এসেছেন, তোমার জন্য যারা এসেছেন, রব্বে কারীম সবাইকে তুমি পূর্ণ উজরত দান করো। রব্বুল আলামিন, এই বোয়ালমারীকে, এই বাংলাদেশকে তুমি ইসলামিক স্টেট হিসাবে কবুল করে নাও। প্রতিটা বর্গ ইঞ্চি জায়গাকে ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। আবরার ভাইকে শহীদ হিসাবে কবুল করে নাও। আমাদের এই ফরিদপুরেও দুইটা ছাত্রকে শহীদ করা হয়েছে। রব্বুল আলামিন, যার যায় সে তো কষ্ট পায়, আর যারা বাতিল শক্তির হাতে।